মাঠের মধ্যে Rishabh Pant মানেই অ্যাকশন, উত্তেজনা আর মাঝে মাঝে অপ্রত্যাশিত কিছু। গুয়াহাটিতে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে এমনই এক ঘটনা ঘটল। অধিনায়কত্ব করা Rishabh Pant রীতিমতো মেজাজ হারালেন বোলার Kuldeep Yadav-এর উপর। কেন এত রাগ Rishabh Pant-এর? কারণ কুলদীপ ওভার শুরু করতে দেরি করছিলেন। আসলে ভারতীয় বোলাররা ওভার দেরিতে শুরু করায় আম্পায়ার ততক্ষণে দুবার সতর্ক করে দিয়েছেন Pant-কে। এরপরও যখন কুলদীপকে ঢিমে তালে বল করতে আসতে দেখেন, তখনই মেজাজ হারান Rishabh Pant. স্টাম্প মাইকে স্পষ্ট শোনা গেল অধিনায়কের ধমক। Pant কুলদীপকে বলছেন, ভাই তিরিশ সেকেন্ডের টাইম আছে, ঘর খেলছিস নাকি? খবরের বাকি অংশ বলার আগে আমি আপনাদের বলতে চাই যে আপনারা এডুভবন মোবাইল অ্যাপের নাম তো নিশ্চয়ই শুনেছেন। বাংলা মিডিয়ামের ক্লাস সেভেন থেকে টুয়েলভের প্রচুর ছাত্রছাত্রী যাদের ক্লাসের সাবজেক্টগুলো বুঝতে এবং মনে রাখতে অসুবিধে হয়, তাদের জন্য সহজে টু the point করে প্রশ্ন উত্তর আকারে সমস্ত সাবজেক্টের একটি সম্ভার রয়েছে এই অ্যাপে। রয়েছে সহজভাবে ইংরেজি গ্রামার এবং স্পোকেন ইংলিশের ফর্মুলা। তাহলে আর দেরি কেন? গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও এখনই। বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো। একটা বল তাড়াতাড়ি কর। তিনি আরও বলেন, ভাই কুলদীপ, দুবার সতর্ক করেছেন আম্পায়ার, তোরা টেস্ট ক্রিকেটকে রসিকতার জায়গায় নিয়ে গিয়েছিস। আইসিসি এই বছরই টেস্টে স্টপ ক্লক নিয়ম চালু করেছে। এই নিয়মে এক ওভার শেষ হওয়ার ষাট সেকেন্ডের মধ্যে পরের ওভার শুরু করতে হয়। নিয়ম লঙ্ঘন করলে দলকে দুবার সতর্ক করা হয়। তৃতীয়বার একই ভুল হলে ব্যাটিং দল পায় পাঁচটি পেনাল্টি রান। Pant নিশ্চয়ই এই পেনাল্টি এড়াতেই এত সতর্ক ছিলেন। এই নিয়ম এখন থেকে ওয়ানডে এবং টি টোয়েন্টিতেও ব্যবহার করা হচ্ছে। অধিনায়ক হিসেবে Pant-এর এই আচরণ কি সঠিক ছিল? সময়ের মধ্যে ওভার শেষ করার জন্য চাপ দেওয়া কি উচিত? আপনার এই বিষয়ে কি মতামত কমেন্ট করে জানান। ক্রিকেটের সমস্ত টাটকা খবর জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও? যদি ভিডিওটি পছন্দ হয় একটা লাইক করো, কোনো কিছু বলার থাকলে কমেন্ট করো এবং খেলার খবর, খেলোয়াড়দের খবর নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।